بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আহজাবের 57 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু, ইন্না নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ওয়া রাসূলাহু এবং তার রাসূল, আল্লাহ এবং তার রাসূল, নিশ্চয়ই আল্লাযীনা যারা, ইউযুনা নিশ্চয়ই যারা, ইউযুনা কষ্ট দেয়, আঘাত দেয়, ব্যথা দেয়, শত্রুতা করে, দুশমনি করে, ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলকে যারা কষ্ট দেয়, আল্লাহ এবং রাসূলের সাথে যারা দুশমনি করে, আল্লাহ এবং রাসূলের সাথে যারা শত্রুতা পোষণ করে, নিশ্চয়ই যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, দুঃখ দেয়, ব্যথা দেয়, আঘাত দেয়, দুশমনি করে, শত্রুতা করে, লানাহুমুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর লানত। নাউজুবিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে তাদের উপর কি? লানত। কাকে কষ্ট দিলে? আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে। ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, লানত কোথায়? ফিদ দুনিয়া, দুনিয়ায়, ওয়াল আখিরা এবং আখিরাতে। দুনিয়াতেও লানত, আখিরাতেও লানত। কে বলেছেন? কথা বলেন না, কে বলেছেন? নাকি আমি বানায় বলতেছি? আল্লাহ বলতেছে। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ বলেন তাদের উপর লানত, দুনিয়ায় লানত, আখিরাতেও লানত।
ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। শুধু লানত তা না, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং আল্লাহ তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি, কি দায়ক? লাঞ্ছনাদায়ক, অপমানজনক শাস্তি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জারি করে রেখেছেন। তারা দুনিয়ায় লানত পাবে, আখিরাতেও লানত, এবং জাহান্নামের মধ্যে তারা কি পাবে? লাঞ্ছনাদায়ক, অপমানজনক শাস্তি। তারা কারা? যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কি করে? কষ্ট দেয়। এবার আসেন আয়াতের বিস্তারিত আমরা শোনার চেষ্টা করি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। নিশ্চয়ই যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, আঘাত দেয়, ব্যথা দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে দুশমনি করে, শত্রুতা করে, কষ্ট দেয়, লানাহুমুল্লাহ, আল্লাহ বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য লানত রয়েছে, লানত ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য দুনিয়ায়ও লানত, আখিরাতেও লানত, দুনিয়ায়ও লানত, আখিরাতেও লানত। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। শুধু লানত নয়, লানত দিয়ে শুধু শেষ নয়। আল্লাহ বলেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, আর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি। তারা দুনিয়া থেকে আখিরাতে আওয়ার পরে জাহান্নামের মধ্যে তাদের জন্য লাঞ্ছনাদায়ক, অপমানজনক শাস্তি রয়েছে। চিল্লায়া বলা যাবে কি নাউজুবিল্লাহ? তারা কারা? যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কি করে? কষ্ট দেয়। এবার আল্লাহ রাসূল বলেছেন, যারা আমার হুসাইনকে, আমার হাসান হুসাইনকে, আমার পরিবারকে যারা ভালোবাসে, তারা যেন আমি নবীকে ভালোবাসলো। আর যারা আমার হাসান হুসাইন, আমার আলী ফাতেমা তথা আমার পরিবারকে যারা কষ্ট দিল, তারা যেন আমি নবীকে কষ্ট দিল। নবীর পরিবারকে কষ্ট দিলে কষ্ট পায় কে? নবীজি কষ্ট পায়। আর নবী কষ্ট পাইলে কষ্ট পায় কে? ওয়াজ বুঝে গেছে।
নবীর পরিবার তথা আহলে বায়াত। নবী বলেন, আমার পরিবার, আমার ফাতেমা, আমার আলী, আমার হাসান, আমার হুসাইন, আমার পরিবারকে যারা ভালোবাসে, আমি নবীকে তারা ভালোবাসলো। আর আমি নবীকে যারা ভালোবাসলো, তারা স্বয়ং আল্লাহকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আর যারা আমার পরিবারকে কষ্ট দেয়, আমার হাসান হুসাইন, আমার ফাতেমা, আমার আলীকে যারা কষ্ট দেয়, তারা যেন আমি নবীকে কষ্ট দিল। আর আমি নবীকে যারা কষ্ট দিল, স্বয়ং আল্লাহকে কষ্ট দিল। ঠিক না বেঠিক? এবার সূরা আহজাবের 57 নম্বর আয়াতের বিধান অনুযায়ী যদি আহলে বায়াত কষ্ট পাইলে নবী কষ্ট পায়, আর নবী কষ্ট পাইলে যদি আল্লাহ কষ্ট পায়, এই কোরআনের আয়াত থেকে বিধান জারি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিদের উপর লাঞ্ছনাদায়ক শাস্তি দিবেন দুনিয়ায় আখিরাতে। তাদের উপরে লানত দিলেন, অভিশাপ দিলেন আল্লাহ। তারা কারা? যারা নবীর আহলে বায়াতকেও কষ্ট দিয়েছে, তাদের কষ্টের কারণে আমার নবী কষ্ট পেয়েছেন। নবী কষ্ট পাওয়ার কারণে আল্লাহ কষ্ট পেয়েছেন, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধু নবীর নামটা আল্লাহ আরশের মধ্যে, আরশে আজিমের মধ্যে লিখে দিয়েছেন। জান্নাতের প্রত্যেকটা গেইটে গেইটে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা যোগ করে আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, মানব, দানব, জিন, ইনসান, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ কয়, যা কিছু বানাইলাম, যত কিছুর জন্য আমি আল্লাহ রব, যত কিছুর জন্য আমি আল্লাহ স্রষ্টা, তত কিছুর জন্য আমার বন্ধু, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধুকে রহমত বানায়া আমি আল্লাহ যত জাহানের জন্য রব, যত জাহানের জন্য আমি আল্লাহ স্রষ্টা, তত জাহানের জন্য আমার বন্ধুকে রহমত বানায়া দুনিয়ার মধ্যে বন্ধুর নামের সাথে বন্ধুর নামটা লাগায়া কালেমা পূরণ করে দিয়া আমি আল্লাহ জমিনের মধ্যে নয় শুধু, আরশ আজিমের খুঁটির উপরে জান্নাতের প্রত্যেকটা গেইটে গেইটে আমার নামের সাথে বন্ধুর নাম মোবারক লাগায়া রাখলাম, কারণ আমি আল্লাহর পরের স্থানটাই হলো আমার বন্ধু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদা नहीं, खुदा तो जुदा नहीं, खुदा तो जुदा नहीं। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা না, আমরা খোদা বলি না, খোদা মানিও না, আমরা নবী মানি। ঠিক না বেঠিক?
কিন্তু খোদার থেকে আলাদা না। বন্ধুর নামের সাথে বন্ধুর নাম আছে না নাই? 350 বৎসর বাবা আদম হাওয়া ওই আরাফার ময়দানে কান্না করেছেন। তারপরে মনে পড়ে গেছে ওই জান্নাতের ভিতরে বন্ধুর নামের সাথে নাম দেখেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনে পড়ে গেছে আদম আলাইহিস সালামের যে অবশ্যই আল্লাহর নামের সাথে যে নাম আরশ আজিমের খুঁটির উপরে থাকতে পারে, অবশ্যই তিনি আল্লাহর বন্ধু ছাড়া তো হতে পারে না। আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া দোয়া করলেন, 350 বৎসর চলে গেল যে আল্লাহ তোমার নামের সাথে যে নাম রয়েছে অবশ্যই তোমার প্রিয়, তোমার মাহবুব, ওই নামের উসিলায় মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, বাবা এই বেটা আদম, যদি 350 বছর আগে কেন জান্নাতের ভিতরে গন্দম খাওয়ার পরেও যদি তুমি বলতা যে গন্দম খাইয়ে ফেলেছি, আল্লাহ ভুল করে ফেলেছি, তোমার হুকুম মানতে পারি নাই, তোমার বন্ধুর নামের উসিলায় মাফ করে দাও, তখন আমি আল্লাহ মাফ করে দেব। তো বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক আছে না নাই? এই জন্য কবি ইকবাল বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা नहीं, খোদা তো জুদা नहीं। মুহাম্মদ খোদা না, খোদার থেকে জুদা না, আলাদা না। মুহাম্মদকে আল্লাহ তার বন্ধু বানাই দিয়েছে। সুবহানাল্লাহ। তো ওই বন্ধুর পরিবার ফাতেমা, আলী, হাসান, হুসাইনকে যদি কেউ ভালোবাসে, কাকে ভালোবাসা হয়? বন্ধুকে, নবীকে ভালোবাসা হয়ে যায়। আর নবীকে ভালোবাসলে কার ভালোবাসা হয়? আল্লাহর ভালোবাসা হয়ে যায়। এবার মূল আলোচনার মধ্যে আমরা আসি। ওই বন্ধুকে যদি কষ্ট দেয় তাহলে কে কষ্ট পায়? আল্লাহ কষ্ট। وعن أنس قال قال أوتي عبيد الله بن زياد برأس الحسين فجعل في طست فجعل ينكت وقال في حسنه شيبة. قال أنس فقلت والله أنه كان أشبههم برسول الله صلى الله عليه وسلم وكان مخطوبة بالوسم. رواه البخاري. বুখারী শরীফের হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, উতিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বিরাসিল হুসাইন। হযরত আনাস বলেন, যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বিরাসিল হুসাইন ফাজাআলা ফি তাসতি ফাজাআলা ইয়ানকুতু, যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নিকট, বুখারী শরীফের হাদিস, যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নিকট ইমাম হুসাইনের মাথা মুবারক, কি মুবারক? কথা কন না, কি মুবারক? মাথা মুবারক আনা হলো।
ফাজাআলা ইয়ানকুতু, এবং একটি খাঞ্চার উপরে রাখা হলো, একটি পাত্রের উপরে রাখা হলো। ওয়াকালা ফি হুসনিহি শাইআন ক্বালা আনসুন ফাকুলতু ওয়াল্লাহি আন্নাহু কানা আশবাহাহুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে খাঞ্চার উপরে রাখা হলো, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কি করলো? ফাজাআলা ইয়ানকুতু, তার হাতের মধ্যে একটা লাঠি নিল, একটা লাঠি কি দিল? একটা লাঠি অথবা একটা ছড়ি, মানে আগের দিনে মুরব্বীরা যে লাঠি বোর্ড দিয়ে হাতে রেখে ছড়িও বলতো, একটা লাঠি হাতে নিল। লাঠি হাতে নেওয়ার পরে ওয়াকালা ফি হুসনিহি শাইবান ক্বালা আনসুন ফাকুলতু ওয়াল্লাহি আন্নাহু কানা আশবাহাহুম। তার হাতের মধ্যে লাঠি নেওয়ার পরে ওনার যে চেহারার যে সৌন্দর্য রয়েছে, ইমাম হুসাইনের চেহারার মধ্যে যে সৌন্দর্য রয়েছে, যে নূরের আলো রয়েছে, সে আলো নিয়ে বিশ্রী ভাষায়, চেহারার সৌন্দর্য নিয়ে বিশ্রী ভাষায় গালিগালাজ করতে লাগলো, খারাপ ভাষায় কথা বলতে লাগলো। এবং কি করলো? ক্বালা আনসুন ফাকুলতু ওয়াল্লাহি আন্নাহু কানা আশবাহাহুম বিরাসূলিল্লাহ। এবং সে কি করলো? মন্দ কথাবার্তা আরোপ করতে লাগলো। হযরত আনাস বললেন, আমি বললাম আল্লাহর কসম, হযরত আনাস সেখানে উপস্থিত ছিলেন, সুবহানাল্লাহ। হযরত আনাস সেখানে কি ছিলেন? উপস্থিত ছিলেন, হাজির ছিলেন, স্বচোখে আনাসে দেখেছেন, এই জন্য হাদিস বর্ণনা করেছেন। হযরত আনাস বলেন, আমি সেখানে উপস্থিত ছিলাম, আমি দেখলাম উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে যখন হযরত ইমাম হুসাইনের মাথা মোবারক উপস্থিত করা হলো, হাজির করা হলো, একটা পাত্রের উপরে একটা খাঞ্চার উপরে রাখা হলো, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা লাঠি হাতের মধ্যে নিয়া ইমাম হুসাইনের হুসনিহি শাইবান, তার মুখের মধ্যে দাঁতের মধ্যে খুসাইতে লাগলো। নাউজুবিল্লাহ। কি রাখা? মাথা, মাথা, ইমাম হুসাইনের মাথা রাখা। সে কি করলো? নূরের চেহারা দেখে, নূরের সৌন্দর্য দেখে, চেহারার সৌন্দর্য দেখে, নবীর কলিজার টুকরা চেহারা দেখে মন্দ আরোপ করতে লাগলো, গালিগালাজ করতে লাগলো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হাতের মধ্যে একটা লাঠি ছিল, ওই লাঠি দ্বারা ইমাম হুসাইনের দাঁতের মধ্যে, মুখের মধ্যে কুচাইতে লাগলো। নাউজুবিল্লাহ। ওরা মুসলমান, আরে কি মান মুসলমান। তারপরে কি করলাম? ওয়াকানা মাখদুবান বিল ওয়াসমা, যখন দেখলাম লাঠি দিয়া কুচাইতে লাগলো, হযরতে আনাস বলেন, আমি ওই সময় উপস্থিত ছিলাম, আমি বললাম আল্লাহর কসম লাগে, আমি আনাস আল্লাহর কসম করে বলি, হুসাইনের আকৃতি রাসূলের আকৃতির মতো সমান। সুবহানাল্লাহ।
হযরত আনাস বলতেছে, আমি বললাম যে হুসাইনের আকৃতি আর রাসূলের আকৃতি দেখতে হুবহু ছিল, একই রকম ছিল। আর তুমি ওই আকৃতি নিয়ে গালমন্দ করতেছো, মন্দ কথাবার্তা বলতেছো। সুতরাং হুসাইনকে শুধু গালি দিচ্ছ না, স্বয়ং আমার নবীকে তুমি গালি দিচ্ছ। খোদার কসম লাগে, তুমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কাল কিয়ামতের ময়দানে নবীর কাঠগড়ায় ধরা পড়ে যাবে। বুখারীর হাদিস। তারপরে আসেন, ওয়াকানা মাখদুবান বিল ওয়াসমা। তিনি বলেন, ওই সময় কি করলো, তার চুল দাড়ি ধরে, তার চুল এবং দাড়ির মধ্যে খেজাব লাগানো ছিল। ইমাম হুসাইনের চুল এবং দাড়ির মধ্যে খেজাব লাগানো ছিল। ওনার দাড়ি এবং চুলের মধ্যে ধরলো, ধরে দাড়ির মধ্যে ধরে সে কি করলো, টানতে লাগলো। নাউজুবিল্লাহ। তারপরও মুসলমান, তারপরও কার দাড়িতে ধরছে? নবীর কলিজার টুকরা, নবীর আহলে বায়াত, নবীর পরিবার, জান্নাত যিনি চালাইবেন, সুবহানাল্লাহ বল না, যিনি জান্নাত পরিচালনা করবেন তার নাম কি? হুসাইন। যিনি জান্নাত পরিচালনা করবেন তার নাম কি? হাসান হুসাইন। যিনি জান্নাতের যুবকদের সর্দার, যিনি সমস্ত যুবকদের সর্দার হবেন, জান্নাতের যুবকদেরকে যিনি পরিচালনা করবেন তার নাম ইমাম হাসান হুসাইন। সেই হুসাইনের মুখের মধ্যে ছুরি দিয়া কি করতেছে? আঘাত করতেছে, গালিগালাজ করতেছে, তার সুন্দর চেহারা নিয়ে মন্তব্য করতেছে এবং তার দাড়ির মধ্যে ধরে টানতেছে। নাম কি? উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। সে কি মুসলমান ছিল না ইহুদি ছিল? কথা বলেন না, মুসলমান না ইহুদি? মুসলমান। নবীর পরিবার, নবীর কলিজার টুকরা, নবীর দৌহিত্র ইমাম হুসাইনের দাড়ি ধরে যে ব্যক্তি টানতে পারে, নবীর পরিবারের, নবীর কলিজার টুকরা ইমাম হুসাইনের চেহারার দিকে তাকায় যে গালিগালাজ করতে পারে, সে মুসলমান? সে মুসলমান হতে পারে? এবার হযরতে আনাস বললেন, আমি আল্লাহর কসম করে বললাম, ইমাম হুসাইনের চেহারা হলো নবীর চেহারার মতো হুবহু। সুবহানাল্লাহ। হযরতে আনাস বলেন, আমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে দাঁড়ানো ছিলাম। আমি ওই সময় বললাম, এ জিয়াদ, আল্লাহর কসম করে বলি, হুসাইনের চেহারা নবীর চেহারার মতো। তুমি কার চেহারা নিয়ে গালমন্দ করতেছো? তুমি হুসাইনকে স্বয়ং গালি দিচ্ছ না, হুসাইনকে তো গালি দিচ্ছ না, স্বয়ং আল্লাহর হাবিবকে গালি দিচ্ছ। কাল কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর হাবিবের সামনে ধরা পড়ে যাবে।